নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা ঘোড়ার মনমেজাজ গল্পের নবম অংশ। কানু শঙ্কর বোর্ডিংয়ের মালিকের টয়োটা চালায়। বাংলাদেশ তখনও পূর্ব পাকিস্তান, সদরঘাটের ওপারেই জিঞ্জিরা, যেখানে নাকি দুনিয়ার সব কিছু জাল হয়। কানুর ভাষায় যেমন আপনাদের লুধিয়ানা আর কি। সেই সময় কানু দিনে গাড়ি চালায় শঙ্কর বোর্ডিংয়ের মালিকের, সন্ধে সন্ধে সদরঘাটের ওপারে জিঞ্জিরা গিয়ে নানান জিনিসপত্র জাল করার আড্ডায় জড়িয়ে যায়, যেমন ব্লেড, ধানকল এইসব আর কি। কানু আর খুনি নয়, শাপভ্রষ্ট গন্ধর্বও নয়, ব্যারিস্টার বা মোটর মিস্ত্রিও নয়, স্রেফ কথক, কান হুচরিত মানুষ নামে খোলা স্লেটের তুলসীদাস। একদিন সদরঘাটে ফেরার জন্যে একটা মাঝারি লঞ্চে উঠে বসল মাঝরাতে। সব লঞ্চই তো সদরঘাটে ফেরে জিঞ্জিরা থেকে, সকালে নিশ্চয় ফিরে যাবে। ঘুম ভাঙল বেশি বেলায়, উঠে বসল কানু। সামনে দেখে টোকার মাথায় এক লালমুখো সাহেব ফোসকা পড়া গায়ের চামড়া নিয়ে খালি গায়ে ওর সামনে কেদারায় বসে। কানুর ভাষায় সাহেবদের গায়ের চামড়াই অমন। গরমকালে সারা গায়ে ঘামাচি পেকে উঠত। মেমের চুলের কাঁটা দিয়ে সাহেব লঞ্চের পাটাতনে বসে সেগুলো গালত। আমিও গেলে দিয়েছি, আমার বাবার মতো ছিলেন। তোমার বাবা কোথায়? জানি না। মা কোথায়? জানি না। আমি নাকি যুদ্ধের ভেতর সদরঘাটের কাছাকাছি জন্মাই, শোনা কথা। তা ঘুম ভেঙে যাওয়ায় উঠে বসে দেখি চারদিকে কালো জল, কোথায় সদরঘাট? আমি লাফ দিয়ে উঠে দাঁড়ালাম। সাহেবের কথাগুলো এখনও মনে আছে আমার। Don't jump, this is deep sea, you have seven hours sailing already. ঘুরে ঘুরে লঞ্চটা দেখলাম। এ তো অর্ডিনারি প্যাসেঞ্জার লঞ্চ নয়। আর কি তেজে ইঞ্জিন, কত যন্ত্রপাতি, মাছ ধরার জাল, বিশাল সার্চ লাইট। মার্টিন দ্বীপে পৌঁছলাম পরদিন সকালে। ঘাটে দাঁড়িয়ে সাহেবের মেম, আমাদের মাসিমাদের মতোই। অবশ্যই আমার কোনো মা মাসি নেই, থাকলেও কোথায় আছে জানি না।
আমার মনে হলো কত্থক কাহুর এই জায়গাটাই বোধ হয় আমার বউ বৌমার জন্যে দাদরার কাজে ভর্তি। মেম তো আমায় দেখে হেসে কেঁদে অস্থির। সাহেবকে খাস বাংলায় বলল, এই হর্স কোথায় কুড়িয়ে পেলে? সাহেবও পরিষ্কার বলল, at dead night in the deep sea. আগে দেখি নাই। লঞ্চ যখন সাগরে পড়িল তখন দেখি এই ছেলেটা ঘুমাইতেছে, ডিপলি স্লিপিং। লঞ্চের সারেং সুখানি ওদের কাছে পরে শুনেছি মেম আগে চাটগাঁয় এক খাঁ সাহেবের বেগম ছিলেন, সেখানেই ঘর গেরস্থালি করতেন। খাঁ সাহেব মারা যেতে ম্যাকফারলান তাকে চার্চে গিয়ে বিয়ে করে সঙ্গে নিয়ে আসেন। তাই সাহেবের বাংলা তত সড়গড় ছিল না। মেমের কোনো ছানাপোনা ছিল না। দশ বারো বছর ছেলের মতোই ছিলাম। অনেক ইংরাজি শিখেছিলাম, কিন্তু কর্নফ্লেক্স আর রিফ্লেক্সে গুলিয়ে ফেলতাম। মার্টিন দ্বীপে শেষ তিনটে বছর মেমকে আমিই দেখাশোনা করেছি। ওনাকেও কবর দিলাম, আমিও মার্টিন দ্বীপ ছাড়লাম। পিয়ানোর হাতটা বড় ভালো ছিল মেম সাহেবের। সাহেব ওকে ডাকত মার্থা। কি হয়েছিল? সাহেবের সঙ্গে মাছ ধরতে বেরোতাম, নাইলন নেট। আমরা সমুদ্রের ভেতর সাত আট মাইল চলে যেতাম। সাহেব জল বুঝে গন্ধ শুকে বলে দিতেন, নেট বিছাও। নানা রকম মাছ পড়ত, মহাশোল, ইলিশ, হালুয়া, পায়রা চাঁদা, কত কি। ব্যাপারীরা টাকা আর পেট্রোলের বড় বড় পিপে দিয়ে বদলিতে মাছ নিয়ে যেত চার পাঁচ দিন অন্তর। ওরা বড় বড় বরফের চাইও দিয়ে যেত। কোনো কোনো সময় এক বস্তা মুড়ি। সাহেব মেম দুজনেই মুড়ি খেত। একবার বরফের চাই নিয়ে আমরা সমুদ্রে ঢুকে গেছি। মাছের সঙ্গে কচ্ছপও ধরা পড়ল কিছু। ম্যাকফারল্যান্ড বাবা, আমি ওকে বাবা আর মার্থা মেমকে বাংলায় মা বলে ডাকতাম। তা ম্যাকফারল্যান্ড বাবা বলল, কাহু কখনো কেন বলে ডাক বলেও ডাকতো আমায়। মেম মা তো ক্যানি কেনি এসব আদরের ডাক ডাকতো মন ভালো থাকলে। কান্থ, টরটয়েজের কান্না আমি দেখিতে পারি না, ছাড়িয়া দাও, রিলিজ দেম। সব কথা এখনও আমি ভুলতে পারিনি। তখন আমি তাগড়া জোয়ান, ইঞ্জিন খারাপ হলে সব খুলে ফেলে সাহেবের কাছ থেকে সারাতে শিখেছি। গোলমরিচ, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে তেলওয়ালা কচ্ছপ রাঁধি খাই, খুব ভালো লাগে। বাকি সেদ্ধ করে মেম্মাকে ডিনারে দিই, খেলে ওর বাতের ব্যথা কমে। আমি বললাম, মোটে তিন মোটে তো তিনটে কচ্ছপ, আমার আর মায়ের জন্য নিচ্ছি। উহারা বড়ই কাঁদে, ধরা পড়িলে ভীষণ কাঁদিতে থাকে, আমি দেখিতে পারি না।
কানু আমাদের দিকে সোজা তাকিয়ে বলল, সত্যিই তাই। ধরা পড়ে ব্যাকেটের ভেতর শুয়ে ওরা গলা বের করে কাঁদে, চোখ দিয়ে জল পড়ে। সমুদ্রের ঢেউ ভাঙার ভয়ঙ্কর শব্দের সঙ্গে ওদের কান্নাও মিশে যায়। আমি শুনতে পেতাম।